নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান সলভ করেছি থার্ড সেমিস্টার। তো দেখতেই পাচ্ছ ছায়া প্রকাশনী, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো নিমাই প্রামাণিক। তো দেখতে পাচ্ছ model question paper set one. তো দেখো, এটা সলভ করার আগে তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি। আমার Facebook page Sajal Bhattacharya, please তোমরা আমাদের এই ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে, কারণ আমরা কিন্তু এই ফেসবুক পেজে আমাদের কিন্তু বিভিন্ন মোটিভেশনাল কথাবার্তা, বিভিন্ন অনুপ্রেরণাদায়ক কথাবার্তা, আমরা কিন্তু বিভিন্ন মোটিভেশনাল কথাবার্তা কিন্তু বলে থাকি, যেগুলো তোমাদের অনেকটা কাজে লাগবে। আর সত্যি কথা বলছি, প্লিজ সাপোর্ট করো। এই ফেসবুক পেজটা তোমাদের মা, বাবা, ভাই, বোন, কাকা, কাকিমা, জ্যাঠা, জেঠিমা, দাদু সবাই দেখতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো বলি, যেগুলো তোমাদের লাইফের সঙ্গে অনেকটা মিলে যাবে। আর প্লিজ হ্যাঁ সবার কাছে শেয়ার করবে ফেসবুক পেজ সজল ভট্টাচার্য। তাহলে আলোচনা করা যাক ফার্স্ট প্রশ্ন। ঠান্ডা লড়াইকে যুদ্ধের একটি নতুন কৌশল বলে চিহ্নিত করেছেন ফ্রিডম্যান। দু থেকে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন হয় উনিশশো একষট্টি সালে। তিন দাগে নিচের চারটি বাক্য সঠিক ক্রমে সাজিয়ে একটি অর্থপূর্ণ পরিচ্ছেদ গঠন করো। তো দেখো, প্রথমে হবে তিনের অ্যান্সার, তারপরে হবে একের অ্যান্সার, ঠিক আছে, তারপরে হবে দুইয়ের অ্যান্সার, তারপরে হবে চারের অ্যান্সার। অর্থাৎ প্রথমে তিন হবে, তারপরে এক হবে, তারপরে দুই হবে, তারপরে চার হবে, ঠিক আছে, অ্যান্সার হবে বি। চলো পরের প্রশ্ন, চার দিকে প্রশ্ন, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কোরীয় যুদ্ধ শুরু হয়। আর বিতে বিবৃতি কী বলেছে? কোরীয় যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন একে অপরের শত্রু ছিল এবং সরাসরি সংঘর্ষে অংশ নেয়নি। এর ব্যাখ্যা সি, এর বিকল্প সমূহ অ্যান্সার হবে সি হবে, বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। চলো পরের প্রশ্ন, আমাদের পাঁচ দাগের প্রশ্ন, ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। যুক্তি আরে কি বলেছে? ন্যাটো ইউরোপের কমিউনিস্ট প্রভাব প্রতিরোধের জন্য গঠিত হয়। অ্যান্সার হবে বি, এর অ্যান্সার হবে এ এবং আর উভয় সঠিক, আর এর ব্যাখ্যা, আর এ সঠিক ব্যাখ্যা। এবার দেখো, এবার ম্যাচিংটা দেখে নাও তোমরা। তো দেখো এখানে কিন্তু ন্যাটো হবে, তোমরা জানো না, এটা অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, কারণ ন্যাটো হবে, এর অ্যান্সার হবে উনিশশো উনপঞ্চাশ সাল হবে, দুইয়ের অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার হবে উনিশশো আটচল্লিশ সাল হবে, তিনের অ্যান্সার হবে উনিশশো পঁয়তাল্লিশ সাল, আর কোরীয় যুদ্ধ হবে উনিশশো পঞ্চাশ সাল। অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। দেখো এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি, দেখে নাও। বাকি এখান থেকে যে সাত দাগের যে প্রশ্ন বলেছে বিবৃতি, জোট নিরপেক্ষ আন্দোলনের লক্ষ্য ছিল ঠান্ডা লড়াইয়ের প্রধান শক্তির মধ্যে কোনো পক্ষ পক্ষ না নেওয়া। তো দেখো এর অ্যান্সার হবে, এবং বিবৃতি বিতে বলেছে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিষ্ঠাতা দেশগুলি সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের জোটের সদস্য ছিল। দেখো বিকল্প সমূহ থেকে তোমাদের এ সত্য এবং বিবৃতি বি মিথ্যা। আমাদের পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, সমস্ত জাতিপুঞ্জের সনদের হ্যাঁ সনদের একটি প্রস্তাবনা ছাড়াও রয়েছে অ্যান্সার হবে একশো এগারোটি ধারা। নয় দাগের প্রশ্ন, জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশন আহ্বান করেন? অ্যান্সার হবে মহা সচিব। দশ দাগে সমস্ত জাতিপুঞ্জের মহাসচিব বলেন বিশ্ব বিবেকের প্রতিভূ। এগারো দাগের প্রশ্ন, নিচের ঘটনাগুলি সঠিক ক্রমে সাজাও। তো দেখো এখানে কিন্তু প্রথমে চার হবে, মানে প্রথমে জাতিসংঘ হবে, ঠিক আছে, তারপরে হবে আমাদের হ্যাঁ বিশ্ব ব্যাংক সংস্থা হবে, তারপর হবে আমাদের জাতিপুঞ্জ প্রতিষ্ঠাতা হবে, তারপরে হবে E C O S O C গঠন। অ্যান্সার হবে এর অ্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন, বারো দাগের প্রশ্ন, নিচের দুটির মধ্যে সঠিক সম্পর্কটি নির্বাচন করো। তো দেখতে পাচ্ছ ইউনিসেফ শিশুদের অধিকার রক্ষা ও সুস্থতার জন্য কাজ করে, আর বিবৃতি বি বলেছে ইউনিসেফ শুধু শিক্ষা এবং স্বাস্থ্য কার্যক্রমে জড়িত। তো দেখো অ্যান্সার হবে সি অ্যান্সার হবে, বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। এবার দেখো তেরো দাগের প্রশ্ন কি বলেছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা বলেছে বিবৃতি দেখো এতে বলেছে বিশ্ব ব্যাংক উন্নয়নশীল দেশগুলিকে ঋণ প্রদান, আর আরেক বলেছে বিশ্ব ব্যাংক বিশ্বব্যাপী দারিদ্র্য দূরীকরণের জন্য কাজ করে। অ্যান্সার এর অ্যান্সার এ এবং আর উভয়ই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। চলো পরের প্রশ্ন আমাদের ফোরটিন দাগের প্রশ্ন, বিবৃতি দুটির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র এবং দশটি অস্থায়ী সদস্য রাষ্ট্র। বিকল্প সমূহ থেকে অ্যান্সার হবে সির অ্যান্সার দুটি বিবৃতিই সত্য। পনেরো দাগের প্রশ্ন, বর্তমানে বিশ্বব্যাংকের মোট সদস্য সংখ্যা অ্যান্সার হবে একশো উননব্বইটি। পরের প্রশ্ন ষোলো দাগের কোন দিনটিকে বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালিত হয়? সাতই এপ্রিল। সতেরো দাগে সোভিয়েত এর রাশিয়া আফগানিস্তানে আক্রমণ করেন উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। আঠারো দাগের প্রশ্ন, রাসায়নিক অস্ত্র সম্মেলন স্বাক্ষরিত হয় উনিশশো বিরানব্বই সালে। উনিশ দাগের প্রশ্ন, ঘটনাক্রমে অনুযায়ী সাজাও। তো দেখো প্রথমে হবে চারের অ্যান্সার সোভিয়েত রাশিয়ার আফগানিস্তান আক্রমণ হবে, তারপরে হবে সরি প্রথম সরি সরি প্রথমে হবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হবে, তারপরে সোভিয়েত রাশিয়ার আফগানিস্তান আক্রমণ হবে, তারপর হবে রাসায়নিক অস্ত্র সম্মেলন হবে, তারপর হবে ভারতের দ্বিতীয়বার দ্বিতীয়বার পরমাণু পরীক্ষা, ঠিক আছে, এবং লাস্টের দিকে হবে আমফান, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। কুড়ি দাগের প্রশ্ন কী বলেছে? সন্ত্রাসবাদ আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করে, সন্ত্রাসবাদের কারণে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বিপন্ন হয়। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল। পরের প্রশ্ন একুশ দাগের প্রশ্ন, পরিবেশগত নিরাপত্তা আধুনিক বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এ তাই এতে বলেছে। আরে কি বলেছে? শিল্পায়ন ও নগরায়নের ফলে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ দূষণ বৃদ্ধি পাচ্ছে। অ্যান্সার বি এর অ্যান্সার এ এবং আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। এবার দেখো এই প্রশ্নগুলো। বাইশ দাগের প্রশ্ন কী বলেছে? বিবৃতি দুটির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। সোভিয়েত রাশিয়ার কী বলেছে আফগানিস্তান আক্রমণ উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। আর বিতে কী বলেছে? বৈশ্বিক নিরাপত্তার ধারণার উৎপত্তি হয় বিংশ শতকের সাতের দশকে। তো দেখো এর যে অ্যান্সার আছে এর অ্যান্সার হবে বিকল্প সমূহ থেকে এ হবে, বিবৃতি এ সত্য, বিবৃতি বি মিথ্যা। পরের প্রশ্ন এই থেকে প্রশ্ন, গোয়া পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে তিরিশে মে উনিশশো সাতাশি সাল। পরের প্রশ্ন চব্বিশ থেকে প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের অন্ধ্রপ্রদেশের রাজ্য গঠনের আন্দোলন নামে প্রশ্ন অ্যান্সার হবে বিশালান্ধ্র আন্দোলন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে আমাদের পঁচিশ থেকে প্রশ্নতে এই যে ব্যাপারটা আছে দেখো, ধর্মের ভিত্তিতে রাজ্যের সীমানা তৈরি, তোমরা জানো এর অ্যান্সার বি, এর অ্যান্সার হবে ভারত ও পাকিস্তান। ভাষার ভিত্তিতে রাজ্য সীমানা তৈরি, এর অ্যান্সার হবে পাকিস্তান বাংলাদেশ। ভৌগোলিক অঞ্চলের ভিত্তিতে সীমানা নির্ধারণ, এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হিমাচল প্রদেশ। আর প্রশাসনিক রাজনৈতিক ভিত্তিতে সীমানা নির্ধারিত, অ্যান্সার হবে ঝাড়খণ্ড আর ছত্তিশগড়। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করেছি। প্রথম প্রশ্ন এখানে কি বলেছে, দণ্ডকারণ্য প্রকল্প পশ্চিমবঙ্গের শরণার্থীদের পুনর্বাসনে সহায়তা করে। আর বিতে বলেছে শরণার্থীদের পুনর্বাসনের জন্য কেন্দ্র ও রাজ্য সরকার একসঙ্গে কাজ করে। তো দেখো এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল। পরের প্রশ্ন সাতাশ থেকে প্রশ্ন কি বলেছে, সর্দার বল্লভভাই প্যাটেল দেশীয় রাজ্যের সংযুক্তিকরণের প্রধান ভূমিকা পালন করেছিল। বিতে বলেছে দেশীয় রাজ্যের সংযুক্তিকরণের লর্ড ডাল লর্ড মাউন্ট ব্যাটেনের সমর্থন ছিল। অ্যান্সার হবে সি এর অ্যান্সার দুটি বিবৃতিই সত্য। চলো পরের প্রশ্ন আঠাশ থেকে প্রশ্ন, রাজনৈতিক দলের প্রধান কাজ হলো অ্যান্সার হবে উপরের সবগুলি, যেখানে জনগণের সমস্যাগুলি তুলে ধরা, আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা, জনমত গঠন করা। ডি এর অ্যান্সার উপরের সবগুলি। উনত্রিশ থেকে প্রশ্ন, একটি দল যে নির্বাচনে রাজ্যে বিধানসভার মোট ভোটের কমপক্ষে ছয় শতাংশ ভোট পায়, কমপক্ষে ড্যাশটি আসন জয় হয়, তাকে রাজ্যদল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। অ্যান্সার হবে দুটি। পরের প্রশ্ন তিরিশ দাগের প্রশ্ন, বিবৃতি দুটির মধ্যে সঠিক সম্পর্কটি নির্বাচন করো। এতে বলেছে রাজনৈতিক দলগুলি জনগণের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত হয়। বিতে বলেছে রাজনৈতিক দলগুলি জনগণের মতামত অনুযায়ী নীতি প্রণয়ন করে। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বিবৃতি এ ও বিবৃতি বি পরস্পর নির্ভরশীল। পরের প্রশ্ন নেক্সট কোশ্চেন কি বলেছে, রাজনৈতিক দলগুলি নির্বাচিত প্রতীক প্রতীক ব্যবহার করে এবং যুক্তিতে কি বলেছে, প্রতীকগুলি ভোটারদের কাছে দলগুলির পরিচিত সহজ করে। অ্যান্সার হবে এর অ্যান্সার এ এবং আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। পরের প্রশ্ন বত্রিশ জায়গায় প্রশ্ন বলেছে ভারতের আঞ্চলিক দলগুলি কেবল একটি রাজ্য নির্বাচন হ্যাঁ পরিচালনা করে। বিতে বলেছে ভারতের আঞ্চলিক দলগুলি সাধারণত দেশবাসী নির্বাচনে অংশগ্রহণ করে। অ্যান্সার এর অ্যান্সার বিবৃতি এ সত্য, বিবৃতি বি মিথ্যা। তেত্রিশ জায়গায় প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে কবে কার্গিল যুদ্ধ হয়েছিল? উনিশশো নিরানব্বই সালে। চৌত্রিশ জায়গায় প্রশ্ন, সিন্ধু অঞ্চলের সিন্ধু নদের জলবন্টন সংক্রান্ত চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত? জওহরলাল নেহরু ও আইয়ুব খানের মধ্যে। পঁয়ত্রিশ জায়গায় প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। চলো পরের প্রশ্ন কি বলেছে, ছত্রিশ জায়গায় প্রশ্ন বলেছে কালানুক্রমে সাজাও। তো দেখো এখানে দেখতে পাচ্ছ প্রথমে চার হবে, তারপরে তিন হবে, তারপরে দুই হবে, তারপরে এক হবে। তার মানে কি প্রথমে চারের অ্যান্সার হবে, তারপরে তিনের অ্যান্সার হবে, তারপরে দুই হবে, তারপরে এক হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার। সাঁইত্রিশ জায়গায় যে প্রশ্ন এটা তো জানো সবাই, যে ভারত ও চীনের মধ্যে সীমান্ত বিরোধ দেখা দিয়েছিল, এটা বিবৃতি এ। আর যুক্তিতে কী বলেছে, চীনা দাবি করেছিল যে সীমানা সীমান্ত বিরোধ উপনিবেশিক সময় বলে যে সময়ের অংশ, তবে চীন বলেছিল যে যে কোনো ঔপনিবেশিক সিদ্ধান্ত প্রযোজ্য নয়। তো দেখো এ বিকল্প সমূহ থেকে ব্যাখ্যা বি হবে, এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়।
পরের প্রশ্ন আটত্রিশ দাগের প্রশ্ন, আন্তর্জাতিক সম্মেলনের মাধ্যমে স্বাধীনতা প্রথম স্বীকৃতির জন্য কোন দেশের প্রতি ভারত দৃঢ় চেষ্টা করেছিল? অ্যান্সার হবে ইন্দোনেশিয়া। উনচল্লিশ দাগের প্রশ্ন, দেখতে পাচ্ছ মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র মহাশক্তি, যেখানে ন্যাটো আছে, সিয়াটো আছে, সেন্টো আছে, অনন্য নিরাপত্তা জোট আছে। এদিকে সোভিয়েত ইউনিয়নের মধ্যে রয়েছে ইউনিয়ন মহাশক্তির মধ্যে ওয়ারশ জোট আছে। তো এর মানে কি, এই উপরের চিত্র থেকে দেখতে পাচ্ছ পরস্পর প্রতিযোগিতা। আমরা জানি যে ঠান্ডা যুদ্ধ আছে, দুটোর মধ্যে কিন্তু প্রতিযোগিতা আছে। চল্লিশ দাগের প্রশ্ন, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রদত্ত প্রশ্নের উত্তর দাও। বলছে ভারত যখন তার প্রথম পরমাণু পরীক্ষা চালায় তখন একটি শান্তিপূর্ণ বিস্ফোরণ হিসাবে চিহ্নিত করা হয়েছিল। ভারত যুক্তি দিয়েছিল যে এটি কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্য পূরণ উদ্দেশ্য পরমাণু শক্তি ব্যবহারের নীতিতে প্রতিশ্রুতিবদ্ধ। যে সময় পরমাণু পরীক্ষা পরিচালিত হয়েছিল তা ছিল দেশের অভ্যন্তরীণ রাজনীতির একটি কঠিন সময়। অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। পরের দিন আছে তোমাদের কিন্তু আমি সেট টুটা সলভ করে দেবো, ঠিক আছে, খুব শীঘ্র সলভ করে দেবো set two. Okay, set two কিন্তু খুব শীঘ্র সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে, দেখতেই পারছো। এটা আমি পরের দিন তোমাদের সলভ করে দেবো, ঠিক আছে, সেট টু, ঠিক আছে, কী বললাম বুঝতে পারলে?